মা লক্ষ্মী পাদুকায় নম। বন্ধুরা, আজকে বাংলা তারিখ হল উনিশ আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিন হল বৃহস্পতিবার চার জুলাই দুই হাজার চব্বিশ। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের ত্রয়োদশী এবং চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র হল মৃগশিরা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা একটা বাইশ থেকে বেলা দুপুর তিনটে তিন মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল দুপুর তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজে সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রবল মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। কাজের জায়গায় আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারও কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। শুভ সংখ্যা আটচল্লিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল, প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন যাবে? ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতিলাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। সম্পদ অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশা পেশার ক্ষেত্রে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনি কর্মক্ষেত্রে সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ ওঠানামা করতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা মনের মতো হবে না। কোনো নতুন কাজ শুরু করা উচিত হবে না। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। তোকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাইবোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপসে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্রে কোনো বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? বন্ধুদের জন্য অশান্তি।
বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা। প্রেমিকার সঙ্গে তর্কে জয়লাভ করতে পারবেন। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। অশান্তি থেকে দূরে থাকুন। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ সম্ভব হবে। কোনো ব্যক্তির কারণে কিছু অর্থ নষ্ট হতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক পূর্ব, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের কারণে ব্যয় হতে পারে। সঙ্গীতে সাফল্য লাভ। সংসারের ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের বিষয়ে খারাপ খবর আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। সম্পদ আয়ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবার পরিবারে শান্তি বজায় থাকবে না। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালান, আঘাত লাগতে পারে। দাম্পত্য জীবনে অভিমান দেখা দিতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করতে পারেন। টিউমার জাতীয় রোগ বাড়তে পারে। প্রেমে চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে না। পরিবার পরিবার নিয়ে আনন্দে কাটবে দিনটি। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে একটু চিন্তার বিষয় রয়েছে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, আজকে আপনার লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাঁধতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়বে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। আজ বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে? দাম্পত্য জীবনে অশান্তির সময়। ব্যবসায় চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মব্যস্ততায় ক্লান্তি বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। কোনো কূট ব্যক্তির জন্য ক্ষতি। ব্যবসায় মিশ্র ফল। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবার দাম্পত্য বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ কাটবে দিনটি। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজকে আপনার অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা। শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের কৃতিত্বে গর্ববোধ। বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। শরীরে রোগের কারণে মনোকষ্ট। বিভিন্ন শারীরিক সমস্যায় কাজে ব্যাঘাত ঘটতে পারে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। সম্পদ আয়ের ক্ষেত্র সাবলীল থাকবে। পরিবার পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশা কর্মসূত্রে বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে কষ্টভোগ। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে? ব্যবসায় অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। শেয়ারে বড় বিপদ থেকে রক্ষা পাবেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের বিষয়ে আলোচনা হতে হতে পারে। প্রেমের ব্যাপারে দিনটি ভালো কাটবে। সম্পদ কারো কাছে অর্থ সাহায্য চাইতে হবে। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট করতে হবে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তিলাভ। চাকরির ব্যাপারে কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবার পরিবারে বিবাদের আশঙ্কা। সম্পর্ক কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিট ধরতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং কালো। মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা দিতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে, সারা দিন আনন্দে কাটবে। পরিবার পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক সম্পর্ক নিয়ে চিন্তা থাকতে পারে। পেশা পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ষোলো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।